আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি এখন নরওয়েতে লফোটেন আইল্যান্ডসে। এই জায়গাটার নাম আমার মনে পড়তেছে না, যাই হোক এর ব্যাপার না। এখন আমরা আমাদের বইয়ের, আমার যে বই, সেই বইয়ের সপ্তম সূত্রটা আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে সূর্যের আলো এবং খালি পায়ে হাঁটা। এনার্জির সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত। দেখেন, সূর্যের আলো আমরা একটাই জানি, সবাই জানেন যে vitamin D only. No, not only vitamin D. সূর্যের আলো আপনার এনজাইম সিস্টেমকে সক্রিয় করবে। আমি বলছি যে এনার্জি প্রোডাকশনের জন্য যদি এনজাইম সিস্টেম সক্রিয় না হয়, আপনার ঠিকমতো এনার্জি প্রোডাকশন হবে না। এবং এনজাইম হচ্ছে ডিটক্সিফিকেশন এনজাইম। আপনার কোষগুলোও সম্পূর্ণ তার যে কাজ ডিটক্সিফিকেশন করতে পারবে না। ইন্টারসেলুলার ডিটক্সিফিকেশন সিস্টেম সেটা সক্রিয় হবে না এনজাইম যদি না হয়, অ্যাক্টিভ না হয়। সূর্যের আলো আর কি করে? অত্যন্ত ইম্পর্টেন্ট হচ্ছে মাইটোকন্ড্রিয়া, যেটা আমাদের এনার্জি প্রোডাকশনের উৎস, সেইটাকে নতুন নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি করে। যত বেশি মাইটোকন্ড্রিয়া আপনার সেলে থাকবে, তত বেশি শক্তি আপনার উৎপাদন হবে। তো এই জন্য দেখেন যে সূর্যের আলো not only vitamin D, এইটা আপনার শক্তি উৎপাদনের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনার এনজাইম সিস্টেম, আপনার যে মাইটোকন্ড্রিয়া, নতুন নতুন মাইটোকন্ড্রিয়া তৈরি করা, এগুলা। আর খালি পায়ে হাঁটা মানে কি? আমি বলছি যে প্রকৃতির সাথে আমাদের আবার রিকানেক্ট করতে হবে। আমাদের যে মানে ল্যান্ড, সেই ল্যান্ডে প্রচুর পরিমাণে নেগেটিভ আয়ন রয়ে গেছে। আমাদের শরীরে এনার্জি প্রোডাকশনে প্রচুর পরিমাণে পজিটিভ আয়ন তৈরি হচ্ছে, এটাকে আমি বলি টক্সিন বা ROS, reactive oxygen species. সেটা আমাদের নতুন নতুন সেলগুলোকে ধ্বংস করে। আমার যদি অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম যদি ঠিক মতো কাজ না করে এবং প্রচুর পরিমাণে ROS তৈরি হয়, তাহলে আমি অবশ্যই রোগী হব, অনেক ডিজিজ তৈরি হবে। অ্যাকচুয়ালি ক্যান্সারকে এখন বলা হয় যে এক্সেস প্রোডাকশন অফ ROS। তাহলে মাটির সাথে জড়িত হওয়া মানে কি? এই যে ROS তৈরি হচ্ছে বিভিন্ন উপায়ে, বিভিন্ন টক্সিন বিভিন্নভাবে আমাদের শরীরে ঢুকতেছে, বাতাসের সাথে, পানির সাথে, আমাদের খাবারের সাথে, এইগুলাকে আমাদের স্ট্রেসে প্রচুর পরিমাণ তৈরি হচ্ছে ROS। এইগুলো নিউট্রালাইজ করার জন্য আমাদের যে মাটির সাথে রিকানেক্ট করতে হবে। আপনার পায়ের ভিতর দিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ আয়ন ঢুকতেছে, যেটা আপনাকে নিউট্রালাইজ করবে সেই পজিটিভ আয়নগুলা। এর মানে কি? আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বাফারিং সিস্টেম সক্রিয় হবে, আপনার ইনফ্ল্যামেশন দূর হবে। এই জন্য বলি যে যার যদি মনে করেন সামর্থ্য থাকে, এক জায়গায় মাঝে মাঝে একটু ই করেন, সূর্যের আলোতে, মাটিতে এবং সামুদ্রিক বাতাস। এর মানে কি? Reconnect with nature. যারা সি বিচে 30 মিনিট 40 মিনিট ঘুরবেন, আপনি কি পাচ্ছেন এখানে? আপনি পাচ্ছেন সূর্যের আলো পাচ্ছেন, আপনি বালু পাচ্ছেন, হাঁটতেছেন, বাতাস নেগেটিভ আয়ন, সমুদ্রের বাতাসে নেগেটিভ আয়ন থাকতেছে। এর মানে কি? আপনি ব্রিথিং, আপনি হাঁটতেছেন, এক্সারসাইজ এবং সূর্যের আলো পাচ্ছেন। এই জন্য মাঝে মাঝে আপনারা ট্রাই করুন যে সমুদ্রে চলে যান। যেমন আমি চলে আসছি, আমি ঠান্ডা পানি তো সুইমিং করছি, পানির টেম্পারেচার 8 ডিগ্রি সেন্টিগ্রেড মাত্র। বুঝছেন তো কি বলেছি? I tried, very interesting, you cannot believe this feelings. এই জন্য বলি যে এনার্জি প্রোডাকশন বজায় রাখার জন্য আপনাদেরকে অবশ্যই নেচারের সাথে রিকানেক্ট করতে হবে। আর এইটা হচ্ছে একমাত্র সি বিচ এবং ভালো নেচার। মাঝে মাঝে বলি আপনারা চলে যান ফরেস্ট বাথিংয়ে এবং খালি পায়ে হাঁটেন ফরেস্টে, এইটা অলসো সেম থিং। তাহলে আসুন যে 7 নাম্বার সূত্রটাও আমরা ফলো করি। আমি এই বইটা এই জন্য একটু ডিসকাস করতেছি, যেহেতু বইটা আপনাদের কাছে হাতে রয়ে গেছে, তবু বলতেছি যে আপনারা বুঝেন যেটা কিসের জন্য এই বইটা তৈরি করা হয়েছে, এটা আপনাদের জন্য, এটা হচ্ছে আপনাদের ডাক্তার। এই বই ছাড়া ইম্পসিবল আপনাদের স্বাস্থ্য বজায় রাখা এবং যাদের স্বাস্থ্য অলরেডি নষ্ট হয়ে গেছে এটাকে ব্যাক করা। এই জন্য বইটা সংগ্রহ করুন, বইটা ফলো করুন। মানে 7 নম্বর সূত্রটা এনার্জি প্রোডাকশন অত্যন্ত ইম্পর্টেন্ট। দেখেন প্রত্যেকটা সূত্রের মধ্যে এনার্জি প্রোডাকশন জড়িত। এই 8টা গোপন সূত্র আমি বলছি যে এটা এনার্জি প্রোডাকশনের জন্য জড়িত। এনার্জি মানে আপনার জীবন, এনার্জি মানে life, no energy no life. তাহলে আসুন আমরা আমাদের যে আল্লাহ পাক যে বডি দিয়ে দিয়েছে ফ্রি, যে একটা healing system, built in healing system, মানে আপনার শরীরের মধ্যে একটা হিলিং সিস্টেম দিয়ে দিয়েছে, আমরা জাস্ট ওকে সাহায্য করি। আপনার কোনো চিন্তা করতে হবে না সুস্থতার জন্য, আপনি জাস্ট ওকে সাহায্য করুন, that's enough. তাহলে আসুন 7 নম্বর সূত্রটা পালন করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।